আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে Noakhali র Sonaimuri উপজেলার দেওটি বাজারে আজ গরুর হাট বসেছে। কোরবানির আগে এই হাটে বিক্রেতা ও ক্রেতাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। Gorur Daam, চাহিদা এবং বিক্রয় পরিস্থিতি নিয়ে কথা বলেছেন তারা। চলুন দেখি আজকের হাটের পরিস্থিতি। হাটে কথা বলেছি কিছু বিক্রেতা ও ক্রেতার সঙ্গে, আমরা শুনব তাদের মতামত।
আমি আসছি Amirabadh থেকে, পাঁচটা করে নিয়ে আসছি। বাণিজ্যিকভাবে তিনটা নিয়ে আসছি, আর এই দুইটা আমার পোষা। তেরোটা নিয়ে আসছি, আমার আটটা বিক্রি হয়েছে আর এই পাঁচটা আছে। আলহামদুলিল্লাহ বাজার হিসাবে ক্রেতারাও আছে, তারা আলহামদুলিল্লাহ যেভাবে নিছে আলহামদুলিল্লাহ আমার প্রফিট ভালোই হয়েছে। এখন পর্যন্ত চওড়া আছে, দেখা যাক আলহামদুলিল্লাহ কি হয় শেষ পর্যন্ত আর কি।
খামারের গরু সব বিশটাই আমার খামারের গরু। আমরা এদেরকে হালি হই মানে লালন পালন করে আমরা এদেরকে ইয়ে করি আর বড় করে তো আমরা বিক্রি করি। এগুলো আমি মনে করেন ছয় মাস পুষছি, ছয় মাস ছয় মাস হালছি। ওদের প্রতি আমার খুব মায়া মমতা, খুব খুবই আগ্রহী ছিল, কিন্তু এখন কি করবো, বিক্রি তো করতে হয়, বিক্রি তো করতে হয়, দড়ি তো আর রাখার জিনিস না। এই আর খুব খারাপ লাগে ওদের জন্য। আলহামদুলিল্লাহ আপনার আমি ষোলোটা বিক্রি হয়ে গেছে, ষাটটা রয়েছে। এগুলা না বিক্রি হইলেও আমার যেটা কাঙ্ক্ষিত আশা ছিল ওই আশা আল্লাহ পূরণ করেছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ গরু পছন্দ হয়েছে মোটামুটি। আমাদের এখানে ভালো ভালো গরু আছে। আসলে মানে দাম দামটা হচ্ছে আমাদের এখন নির্ণয় করতেছি আর কি। তা অনেকে দেখা যাচ্ছে একটু বেশি হতেছে, অনেকে একটু কমে চাইতেছে। বাজেটের মধ্যে হয় তাহলে ইনশাল্লাহ একটা গরু কিনবো। আসছি কিন্তু কষ্ট করে গরুর জন্য আসছি আর কি এখানে। না, এখানে আসলে দেখলাম অনেক গরুই দেখলাম, অবশ্য বাজেট যে যে বাজেট আছে অনুযায়ী ঠিক আছে, কিন্তু আসলে এটা তো এখন সবাই তো সবাই তো এক বাজেটে আসে না, কে দিচ্ছে বেশি নিয়ে আসে, কে আছে কম বাজেটে আসে। যেভাবে দেখতেছি মোটামুটি লিমিটে আছে।
আমি তেরোটা গরু আনছি, একটা গরু বিক্রি করছি আর বারোটা এখনো রয়েছে। এখনো কাস্টমার আছে, মানে মানুষ তো এখনো পুরোপুরি ইয়েতে হয় নাই। প্রচুর গরু আছে এবং কাস্টমারও আছে। ইনশাল্লাহ আশা করি করা যাবে, কারণ বর্তমানে এখন তো বাজার পরিস্থিতি এমন একটা বোঝা যাচ্ছে না, যেহেতু মানুষও এখনো গরু তেমন একটা কিনে কিনতেছে না, ঠিক আছে। এখনো প্রচুর গরু রয়েছে বা মানুষ ইনশাল্লাহ আশা করি প্রফিট হবে। হ্যাঁ, দেখছে কাস্টমার, অনেক কাস্টমার দেখছে এবং দুপুর থেকে এখনো দেখতেছে। মানে মানুষের আমার দামের সাথে গরুর দামের সাথে বা মানুষের বলাটা মানে মিলতেছে না, এই জন্য হয়তো দিতে পারতেছি না। আমার দাম অনেক কিনা বেশি, মানুষ কিনা দামের থেকে অনেক কম বলতেছে। এ।
দেখতেই আসছি। ছোটবেলা থেকে আমরা মনে করেন যে এটা আনন্দ উপভোগ করি। এখন যদিও বড় হয়েছি, বাট ওই আনন্দটা এখনো নেওয়া দরকার। যতটুকু জীবনের সময় আছে ওইটা নেওয়া দরকার, উপভোগ করা দরকার, সেটাই করতেছি।
আজকের হাটে দর্শকদের নজর কেড়েছে একটি বিশাল গরু, যার নাম কালো মানিক। এটি সাদা কালো রঙের একটি বড় সাইজের গরু। বিক্রেতার দাবি, কালো মানিকের দাম ছয় লক্ষ টাকা। শান্ত স্বভাব ও গায়ের জকজকে চেহারা দেখে অনেকেই কিনতে আগ্রহ জানাচ্ছেন।
আমরা এসেছি শিবপুর থেকে। গরুর নাম হচ্ছে কালো মানিক। তো আমি আপনার ছয় লাখ টাকা। জি আলহামদুলিল্লাহ, অনেক কাস্টমার এসেছে। আপনার আমাদের গরুটা পাঁচ লাখ বলছে, এখনো ছাড়ি নাই, বাকিটা ভাগ্যের হাতে ছেড়ে দিছি। ইনশাল্লাহ চেষ্টা আছে, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিয়েছি।
Deoti বাজারের আজকের গরুর হাটে ক্রেতা ও বিক্রেতাদের মাঝে ছিল মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছেন দাম হাতের নাগালে, আবার কেউ বা বলছেন প্রত্যাশার চেয়ে বেশি। সামনের কোরবানির দিন যত এগিয়ে আসবে ততই জমবে বিভিন্ন বাজারে গরুর হাট, এমনটি ধারণা করছেন ক্রেতা এবং বিক্রেতারা। Mehedi Hasan Bappi, M B S T V.